চলো আজকে রান্না করে নেই গিলা কলিজা। এগুলা ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে নিব। গরম পানি দিয়ে ফুটে নিছি, এখন ফুটিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। এই যে দেখো ময়লা পানিগুলো অলরেডি বের হচ্ছে। দেখো ময়লা পানিগুলো বের হইতেছে। এখন চুলা থেকে নামিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রান্নাটা দেখাচ্ছি কেমন করে করছি। দেখো অলরেডি সুন্দর ময়লা পানি চলে আসছে। দেখো কি ময়লা পানি। এভাবে কলিজাগুলো ধুয়ে নিতে হবে, কলিজা এবং গিলা। দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা। যে গিলাটা কলিজাটা ভাপিয়ে রাখলাম সেটা এখন রান্না করে নেব। দেখো ভাপানোর পরে কি পরিষ্কার হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা শুধু ভুনা ভুনা হবে, মাখা মাখা ঝোল হবে, পাতলা ঝোল না। দেখো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ শাহি গরম মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আরও দিয়ে দিব পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য দিয়ে দিব পানি। আরও দিয়ে দিব দেড় চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে আবারও কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিব সে গলাগুলো, কিছু গলাও ছিল সেটাও দিয়ে দিব। দিয়ে দেবো সে গিলা কলিজা। তোমরা চাইলে এইভাবে গিলা কলিজা ভুনা করে নিতে পারো। ভালোভাবে কষিয়ে নেব। এটাতে কোনো প্রকার ঝোল হবে না, মাখা ঝোল হবে, মাখা ঝোল হবে। এটা এটা থেকে যে ঝোলটা বের হয়ে আসবে সেটা দিয়ে আমি রান্নাটা শেষ করব। আগে তো সিদ্ধ হয়ে গেছে অর্ধেকটা, ভাপিয়ে যে ময়লাগুলো ফেলে দিলাম। তোমরা এটা রুটির সাথে, পরোটার সাথে, খিচুড়ির সাথে খেতে পারো, সাদা ভাতের সাথেও খেতে পারো। এটা ঝাল ঝাল রান্নাটা হবে। রান্নার পরে দেখাচ্ছি আমার রান্নাটা কেমন হলো। দেখো হয়ে গেল আমার কলিজা গলা এবং গিলা বোনা। তোমরা চাইলে এইভাবে গিলাটা বোনা করে নিতে পারো। এটাতে কোনো প্রকার ঝোল হবে না, এটা রুটির সাথে খেতে বেশি মজা হয়। তোমরা চাইলে এইভাবে রান্না করে নিতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি আমার রান্নাটা কেমন হলো। এরকম মাখা ঝোল হবে, এই ঝোল দিয়েই তোমরা রুটি পরাটা খেতে পারবা। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও সবাই।